নমস্কার সকলকে, আমি Rai, আবারও চলে এসেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান একটি আধুনিক গান। গানটি খুব রিসেন্ট রিলিজ হওয়া Dhumketu সিনেমার, খুব জনপ্রিয়তা পেয়েছে গানটি। গানে গানে যদি আমার মনের কথা তোমার কানে কানে পৌঁছে যায়। তো গানটি অ্যাকচুয়ালি Arijit Singh এবং Shreya Ghosal এর যৌথ গাওয়া। তো এই গানটির সম্পূর্ণ স্বরলিপি আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তো গানটি শেখার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর সেই সাথে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই আসি গানের স্কেল পরিচয়ে। গানটি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে আমি গানের ফিঙ্গারিংটা দেখাবো। তো এক্ষেত্রে এটা হচ্ছে বাঁদিক থেকে 5 নম্বর কালো কিটা যেটা আছে সেটা সা ধরবো, সা রে গা মা পা ধা নি সা। তো এই হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের শুদ্ধ স্বরের রেঞ্জটা থাকছে এবং গানে শুধুমাত্র কোমল নি এর ব্যবহার আছে, বাকি সব স্বর শুদ্ধ লাগছে। আর চড়ার দিকে তার সপ্তকের রে শুদ্ধ রে শুদ্ধ গা পর্যন্ত গানটি যাচ্ছে, এই পর্যন্ত গানটি যাবে। এবার আমি করে দেখাবো, গানের সাইপাটা চলে আসি, সেটা আমি প্রথম করে দেখাবো, তারপর নোটেশন বলবো।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, ও গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে খোলা আকাশে একা সে পাশাপাশি বসতে চায়, এর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালোবাসা করো না। ও গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
তো এটা আছে সাইপার্ট, দুবার করা আছে একই লাইনটা। তো আমি প্রথমে নোটেশন দেখাই।
গানে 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 গামা পাধা গানে গামা গানে পাধা, গানে গানে যদি যদি নিসা, নিসা যদি আমার মনের কথা আমার সানি আমার মনের কথা আমার মনের কথা তোমার কানে কানে।
এগুলো সব শুদ্ধ স্বর লাগছে। এটা কিন্তু একটা সুরের ওপর একটা কথা লাগছে, এক একটা সুরের ওপর।
আমার সা নি আমার মনের কথা
সা শুদ্ধ নি, মনের পর্যন্ত নিতে থাকছে, কথা
নিধা কথা তোমার মনের কাছে, মনের কথা তোমার, তোমার মনের কাছে, তোমার ধাপা তোমার মনের কাছে, পা মামা মনের কাছে,
মনের পাতে থাকছে, কাছে মাতে আসছে,
পৌঁছে যায় পৌঁছে। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে
যায় পৌঁছে গামা পৌঁছে যায় ধাপা যায় ধাপা হো পা গা হো হতে পারে হতে পারে গামা পাধা নিসা হতে গামা পারে পাধা নিসা। এই খোলা আকাশে খোলা সানি খোলা আকাশে আকাশে নিধা আকাশে বা একাশে একাশে ধাধা পা একাশে পাশাপাশি পাশাপাশি পাশা পা পর্যন্ত পাতে থাকছে, সিটাও নিয়ে মাতে আছে, মা পা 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 মা পাশাপাশি বসতে চাই বসতে গা মা রে, সব রে লাগছে, গা মা রে শুদ্ধ লাগছে, গা মা রে বসতে চাই। এর বেশি কিছু এর বেশি সা নি পা এর বেশি, সিটা পাতে আসছে, সা নি পা এর বেশি কিছু কিছু ধাপা মা কিছু একমাত্র আসবে ধাপা মা কিছু আশা করো না আশা আশা পা গা পা আশা করো করো ধানি সা করো না এর বেশি কিছু আশা করো না, নাটা নিতে আসছে, আশা করো করো ধানি সা করো না, নাটা নিতে শুদ্ধ নি না নি ধা নি ধা পা না নি ধা পা আর বেশি ভালো, এটাও সেম আসবে, আর আরটা থাকছে সাথে বেশি বেশি নি পা বেশি ভালো ধাপা গা ভালো ভা ধাপা লো গাতে আসছে, বাসা করো বাসা গা পা বাসা করো করো ধানি সা করো না নি ধা নি ধা পা। তো আবার গানে গানে যদি আমার মনের কথা, এটা তো ব্যাক করছে। এবার আমি আসবো নেক্সট যে পার্টটা আছে, আগে আমি করে দেখাই।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা হো সবই যখন গেছো বুঝে নাও না নিজের জবাব খুঁজে, যাও না বাবা আর তো পারি না। এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে আছে গুঁড়ো গুঁড়ো মেঘেদের আনাগোনা, তুমি কেন কিছু দেখেও দেখছো না? ও গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
তো এইটা আছে করা। আমি এবার নোটেশনটা দেখাবো, স্বরলিপি যেটা আছে। আজকে বলবে, এটা পাতে থাকছে, পা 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 পা, আজকে বলবে কালকে দেখা, মা পা মা গা, কালকে মা পা দেখা মা গা, কালকে বলবে, পাতে থাকছে, কালকে পরশু একা, পরশু মা পা মা গা, পরশু একা মা গা, পরশু বলবে পা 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 পা, ভুলে ভুলে গা পা ভুলে গেছি যা গেছি যা, পা পা ধানি ধা, কোমলনি লাগছে এখানে, কোমলনির ব্যবহার আছে, ধানি ধা গেছি যা, যাটা ধাতে থাকছে, গেছি যা ধানি ধা হো, নি ধা নি ধা পা, কোমলনি শুদ্ধ ধা, নি ধা নি ধা পা হো, সবই যখন, এটা সেম হবে, পা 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 গেছো বুঝি মা পা মা গা, গেছো বুঝি মা গা, নাও না নিচে পা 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 পা, নাও না নিচে পুরোটা পাতে থাকছে, জবাব জবাব মাথা বা জবাব খুঁজে, এটা একটা স্পর্শ লাগবে, ধাপা জবাব খুঁজে মাগা, যাও না বাবা, পাতে থাকছে, পা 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 পা, আর তো গা পা আর তো পারি না, পাটা থাকছে ধাতে শুদ্ধ ধা, পারি নিপসানি সা কোমলি রে না, না ধাতে আছে ধা সানি ধা, আর আর তো পারি না রে না সানি ধা। এরপর হবে এই দেখো আজ সা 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 সা, সাথে থাকছে এটা, এই দেখো আজ বিকেলের, বিকেলের পর্যন্ত সাথে থাকছে, বিকেলের গায়ে সোনা রে সা সা রে রে সা সা, এটা শুদ্ধ রে, এটা তার সপ্তকে শুদ্ধ রে লাগছে, রে রে সা সা গায়ে সোনা লেগে আছে, লেগে আছে নি শুদ্ধ নি, লেগে আছে গুঁড়ো গুঁড়ো, লেগে আছে গুঁড়ো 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 ধা ধা পাপা গুঁড়ো গুঁড়ো, মেঘেদের গা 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 পাপা, মেঘেদের গা গা পাপা, আনা গোনা আনা গো পর্যন্ত নিতে থাকছে শুদ্ধ নি, গোনা নাটার সাথে আছে নি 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 সা আনা গোনা, তুমি কেন কিছু সাথে থাকছে, সা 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 সা, দেখেও দেখেও তো সাথে থাকছে, দেখছো না দেখছো না গা রে সা সা, এটা শুদ্ধ রে শুদ্ধ শুদ্ধ গা শুদ্ধ রে লাগছে, গা রে সা সা দেখেও দেখছো না দেখছো না সাথে থাকছে, আ নি সা নি সা নি শুদ্ধ নি সা শুদ্ধ নি সা শুদ্ধ নি, আর বেশি কিছু আশা করো না। তো এই লাইনটা আসবে, এটা আমি যেটা প্রথম সাইবারে দেখালাম একই আছে, সেখান থেকে দেখে নেবেন। এবার আমি আসবো নেক্সট যে পার্ট করা আছে, এটাও আমি যেটা দেখালাম একই করা আছে, শুধু লিরিক্সটা আলাদা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, তারপর নোটেশন বলে দেবো।
এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মানে, তুমি শুধু এড়িয়ে গেলে রোজ। হো হো
হতেই পারে সত্যি কথা, এসব বলে খাচ্ছ মাথা, আমার মনের আর নিও না খোঁজ। এই দেখো আমি সব রং ফেলে দিয়ে তোমার রঙে শুধু ভুলে গেছি দিন গোনা, তুমি কেন কিছু বুঝেও বুঝছো না? হো গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
তো এটা করে আবার সাইপাটে ব্যাক হবে। আমি এবার নোটেশনটা দেখাই।
এই দুপাশের পা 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 পাহাড় জানে মা পা মাগা, পাহাড় মা পা জানে মাগা, তোমার ভালো আমার ভালো।
পাতে থাকছে এই দুপাশে। আচ্ছা, এই লিরিক্সটা আছে,
আমার ভালো পা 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 বাসার মানে মা পা মাগা, বাসার মানে মাগা, তুমি শুধু এড়িয়ে গা পা এড়িয়ে গেলে রোজ গেলে ধানি ধা কোমলি ধা গেলে রোজ হো নিধা নিধা পা নিধা নিধা পা হো, হতেই পারে পা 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 সত্যি কথা মা পা মাগা, সত্যি কথা মাগা, এসব বলে পা পা খাচ্ছ মাথা, খাচ্ছ মাথা বা খাচ্ছ মাথা বা
পাতে থাকছে কোমল নি শুদ্ধ ধা, হতেই পারে পাতে থাকছে এক মাত্রায় আসবে এটা স্পর্শ,
ধাপা খাচ্ছ মাথা মাগা, আমার মনের পাপা আর নিও আর নি আর নি গা পা আর নিও না খোঁজ না খোঁজ সানি ধা ধা সানি ধা না খোঁজ, আর আমার মনের আর নিও না খোঁজ না খোঁজ।
এখানে আসছে। এরপর আসবে একই রকম আছে,
এই দেখো সা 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 সা, এই দেখো আমি সব রং
সব রং পর্যন্ত সাথেই থাকছে,
ফেলে দিয়ে রে রে সা সা,
এটা তার সপ্তকে শুদ্ধ রে,
রে রে সা সা ফেলে দিয়ে তোমার রঙে শুধু
তোমার নিতে থাকছে শুদ্ধ নি,
তোমার রঙে শুধু রঙে শুধু
ধা ধা পা পা রঙেই ধাতে আর শুধু পাতে আসছে।
ভুলে গেছি দিন গোনা, ভুলে গেছি গা গা পাপা, ভুলে গেছি দিন গোনা,
দিন গো পর্যন্ত নিতে থাকছে, গো নাটা সাথে আসছে,
দিন গোনা নি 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 সা, তুমি কেন কিছু সা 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 বুঝেও বুঝছো না গারে সা সা, বুঝছো না গারে বুঝছো না,
বুঝেও সাথে থাকছে, জোনাটার সাথে থাকছে,
আ নি সা নি সা নি।
আগে যেটা দেখালাম একই আছে, শুধু লিরিক্স আলাদা আছে। তো এটার পরে আবার ব্যাক করেছে
গা পা গা হো, গানে গানে যদি আমার মনের
কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
তো এটা আবার স্থায়ী প্যাডে ব্যাক হচ্ছে। এখানে একটা লিরিক্স একটু আলাদা আছে, লিরিক্সটা হবে
এর বেশি কিছু আশা করি না, তোমার গানের ভাষা পড়ি না। গানে গানে যদি তোমার মনের কথা আমার মনের কাছে পৌঁছে যায়।
তো এটা করে গানটা শেষ হবে। তো এখানে যে লাইনটা এক্সট্রা বললাম সেটা আমি লিরিক্স স্বরলিপিতে দেখাই।
তোমার গান, তোমার গান, তোমার গানের, তোমার
সা নি সা শুদ্ধ নি, তোমার মার নিতে থাকছে, পা পা গা গা পাতে থাকছে, নের গাতে আসছে, গানের পা গা,
গানের ভাষা ভাষা গা পা ভাষা পড়ে, ভাষা পড়ে না, পড়ে ধানি সা পড়ে না,
নাটা নিতে আসছে,
আ নি ধা নি ধা পা।
তো লাস্ট যে সুরটা এক্সট্রা নতুন আছে সেটা আমি করে দেখিয়ে দিলাম। তো এই আছে টোটাল গানটা, মোটামুটি একই রকম সুর, দুটো পার্টে ভাগ করা আছে। আশা করি বুঝতে পারছেন কীভাবে গানটি হচ্ছে এবং খুব সহজেই আপনারা আমার স্কেল অনুযায়ী যে কোনো স্কেলে আপনারা নিজেদের মতো তুলে নিতে পারবেন আমার নোটেশনটা ফলো করে। তো গান ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সঙ্গে আপনারা নতুন হলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।